আগামী 29শে মার্চ 2025 থেকে আগামী 31শে মে 2025 পর্যন্ত রাশিচক্রে ব্যাপক রদবদল দেখা যাচ্ছে। এই সময় বেশ কয়েকটি গ্রহ তার স্থান পরিবর্তন করছে, বেশ কয়েকটি গ্রহ বক্রী হচ্ছে। এছাড়াও রবি, বুধ, শুক্র, রাহু এবং শনি একই রাশিতে প্রবেশ করছে। এই বিশেষ সময় সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হচ্ছে। এই সকল রাশির অবস্থার পরিবর্তন, স্থান পরিবর্তন এবং সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ মানুষের জীবনে কতটা শুভ এবং অশুভ প্রভাব ফেলবে, এই নিয়েই আজকের বিশেষ প্রতিবেদন। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি আগামী 29শে মার্চ 2025 থেকে আগামী 31শে মে 2025 পর্যন্ত রাশিচক্রে যে ব্যাপক পরিবর্তন দেখা যাবে তার কতটা শুভ ফল এবং কতটা অশুভ ফল মানব জীবনে পড়বে, এই নিয়েই আজকের বিশেষ প্রতিবেদন। এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ফিরে আসছি মূল আলোচনায়। ফিরে এলাম মূল আলোচনায়। আজকে আলোচনা করছি আগামী 29শে মার্চ 2025 থেকে আগামী 31শে মে 2025 পর্যন্ত রাশিচক্রে কি কি পরিবর্তন লক্ষ্য করা যাবে। প্রথমেই বলবো, 29শে মার্চ 2025-এ শনি মীন রাশিতে প্রবেশ করবে। শনি ন্যায়, নিষ্ঠা ও কর্তব্যবোধের কারক গ্রহ। শনি মীন রাশিতে প্রবেশ করলে আত্মবিশ্লেষণের সময়, এই সময় ব্যালেন্স বজায় রাখতে পারলে শনির শুভ প্রভাব লাভ করা সম্ভব হয়। শনি আধ্যাত্মবোধের কারক গ্রহ, তাই এই সময় ধর্মভাব জাগ্রত হয়। এই সময় ধৈর্যের সময়, অধ্যবসায় এবং পরিশ্রমের মাধ্যমে শনিকে জয় করা যায়, শনিকে সন্তুষ্ট করা যায়। শনি নিয়ম শৃঙ্খলার কারক গ্রহ, তাই জীবনে নিয়ম শৃঙ্খলা মেনে কাজকর্ম করলে শুভ ফল লাভ করা সম্ভব হয়। শনির অশুভ প্রভাব থেকে মুক্তি লাভ সম্ভব হয়। বাস্তব জীবন ও কল্পনার মধ্যে সামঞ্জস্য বা ব্যালেন্স আনতে পারলে শনির শুভ ফলকে ভালোভাবে কাজে লাগানো যায়। আগামী 31শে মার্চ 2025-এ নেপচুন মেষ রাশিতে প্রবেশ করবে। নেপচুন মেষ রাশিতে প্রবেশ করলে আত্ম উপলব্ধি বা আত্মবিশ্লেষণের জন্য অত্যন্ত উপযুক্ত সময়।
এই সময় বেশ কিছুটা আধ্যাত্মবোধ জাগ্রত হয়, সৃজনশীলতার বিকাশ হয় এবং প্রচুর পরিমাণে আত্মবিশ্বাস ও অন্তর্দৃষ্টির মাধ্যমে সুযোগ সন্ধান বা সুযোগ লাভ করা সম্ভব হয়। জীবনে সুপ্ত কোনো মনের ইচ্ছা পূর্ণ হওয়ার বিশেষ যোগ লক্ষ্য করা যায়। 27শে মার্চ 2025 তারিখে শুক্র মীন রাশিতে বক্রী হবে। শুক্র মীন রাশিতে বক্রী হলে প্রেমের ব্যাপারে একবার ভেবে দেখা প্রয়োজন। এই সময় ভালোবাসার প্রকৃত মূল্যায়ন করার সময়, এই সময় ভালোবাসাকে চেনার সময়, পুরনো সম্পর্ক বা অনুভূতি ফিরে পাওয়ার সময়। এই সময়কে সঠিকভাবে কাজে লাগাতে পারলে জীবনে প্রেম ভালোবাসার সঠিক মূল্যায়ন করা সম্ভব হবে। 31শে মে 2025 তারিখে শুক্র মেষ রাশিতে প্রবেশ করবে। শুক্র মেষ রাশিতে প্রবেশ করলে শুক্রের শুভ প্রভাবে প্রেম, সম্পর্ক ও সৃজনশীলতার জোয়ার আসবে। আত্মবিশ্বাসের মাধ্যমে সৌভাগ্য লাভ করা সহজ হবে। 15ই মার্চ থেকে 7ই এপ্রিল বুধ বক্রী হবে। এই সময় অত্যন্ত বুঝে শুনে খুব চিন্তা ভাবনা করে যে কোনো ডিসিশন বা সিদ্ধান্ত নেওয়া উচিত। ভুল বোঝাবুঝির মাধ্যমে সম্পর্ক নষ্ট হতে পারে বা সুযোগ হাতছাড়া হতে পারে। যে সকল ব্যক্তি প্রযুক্তিগত বা টেকনিক্যাল ফিল্ডের সঙ্গে যুক্ত তাদের এই সময় সমস্যায় পড়তে হতে পারে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আরেকবার ভেবে দেখুন। রবি, বুধ, শুক্র, রাহু এবং শনি 29শে মার্চ থেকে 30শে মার্চ একই রাশিতে অবস্থান করবে। আর এই রাশিতে অবস্থান করাকালীন আপনাদের অত্যন্ত ধৈর্যশীল হতে হবে। এই সময় ধৈর্যের পরীক্ষা দিতে হবে। বাস্তবতা ও আবেগের মধ্যে ভারসাম্য রক্ষা করতে পারলে সুখ লাভ সম্ভব হতে পারে। এই অল্প সময়ের মধ্যে জীবনের মানচিত্র বদলে যেতে পারে, তাই খুব সাবধানে থাকবেন। 18ই মে রাহু এবং কেতু তার স্থান পরিবর্তন করবে। রাহু মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং কেতু কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করবে। সিংহ রাশিতে কেতুর অবস্থান সৃজনশীলতা, নেতৃত্ব এবং আত্মপ্রকাশের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফলদায়ী হবে। অন্যদিকে কুম্ভ রাশিতে রাহুর অবস্থানের ফলে হঠাৎ আর্থিক প্রাপ্তি যোগ সৃষ্টি হচ্ছে। এটা অত্যন্ত শুভ যোগ। এই যোগে রাশিচক্রের বেশিরভাগ মানুষেরই আর্থিক উন্নতির সম্ভাবনা দেখা দেবে। যেহেতু একাদশ স্থান হলো আমাদের আয় স্থান, তাই সেই স্থানে রাহুর অবস্থান হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনাকে বাড়িয়ে তুলবে। আবার অন্যদিকে যেহেতু রাহু অনিশ্চিত গ্রহ, তাই অশুভ রাহুর ফলে ব্যাপক পরিমাণে আর্থিক ক্ষতির সম্ভাবনাও রয়েছে।
এছাড়াও রাহু এবং কেতু তাদের স্থান পরিবর্তন করার আগে ও পরে দুবার রাশিচক্রে কালসর্পযোগ সৃষ্টি করছে। তাই যাদের রাশিচক্রে কালসর্পযোগ রয়েছে তাদের এই সময় অত্যন্ত সাবধানে থাকা উচিত। এছাড়াও যাদের রাশি অথবা লগ্ন অপেক্ষা রাহু বা কেতু দ্বিতীয় স্থান, ষষ্ঠ স্থান, অষ্টম স্থান, দশম স্থান এবং দ্বাদশ স্থানে অবস্থান করছে তাদের অত্যন্ত সচেতন থাকা উচিত। তাদের এই সময় জীবনে নানা ধরনের বাধা ও সমস্যার সম্মুখীন হতে হবে। 29শে মার্চ থেকে 15ই জুলাইয়ের মধ্যে রাশিচক্রে দুবার এই কালসর্পযোগ সৃষ্টি হবে, অর্থাৎ রাহু এবং কেতুর এক পাশে সমস্ত গ্রহ চলে আসবে। এই সময়টি অত্যন্ত কঠিন সময়। এই সময় জীবনে নানা ধরনের সমস্যা এসে হাজির হয়। তাই এই সময় সবাইকেই অত্যন্ত সচেতন ও সতর্ক থাকতে হবে। রাশি বা লগ্ন অপেক্ষা যে সকল স্থানে এই কালসর্পযোগ সৃষ্টি হবে সেই সকল স্থানগুলোকে রাহু এবং কেতু অশুভ করে তুলবে। এই সময় Kalsarp dosha নিবারণ অথবা গোমেদ এবং ক্যাটসাই রাহু ও কেতুর এই দুটি স্টোন ধারণ করে এই অশুভ সময় থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। আগামী 29শে মার্চ 2025-এ মেষ রাশিতে আংশিক সূর্যগ্রহণ দেখা যাবে। এর ফলে নেতৃত্বের সুযোগ এবং আত্মপরিচয়ের উন্নতির সম্ভাবনা রয়েছে। আগামী 14ই মার্চ 2025 তারিখে কন্যা রাশিতে পূর্ণ চন্দ্রগ্রহণ লক্ষ্য করা যাবে। এই সময় অতীতের কোনো বিষয়কে সমাপ্ত করা প্রয়োজন। স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে এবং নিজেকে যথেষ্ট পরিমাণে সংযত রাখতে হবে। সর্বশেষে বলা যায়, রাশিচক্রে এই সকল পরিবর্তনগুলোর মাধ্যমে আমাদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে। বেশ কিছু শুভ প্রভাব পেলেও এই সময় যথেষ্ট ধৈর্যবান ও ধৈর্যশীল হতে হবে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বেশ কয়েকবার ভেবে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আধ্যাত্মিকতা, আত্মবিশ্লেষণ এবং জীবনকে বাস্তব পরিস্থিতিতে বিচার করে সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত জরুরি। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।